গ্যাস স্টোভে অটোমেটিকভাবে আগুন জ্বলছে না, এ কারণে আমরা এর যে ফায়ার ম্যাগনেট রয়েছে সেটা খুলে নিয়েছি। একটি স্প্রিং এবং একটি লোহার দণ্ড, তার সাথে একটি ফায়ার ম্যাগনেট থাকে। তো আমরা ফায়ার ম্যাগনেট খুলব। ওই যে লাল কেবল রয়েছে, লাল কেবলের মাধ্যমে বিদ্যুৎ সিরামিকের ভিতরে যায় এবং সিরামিকের যে কাটা রয়েছে সেখান থেকে আগুনের ফুলকি বের হয়ে অটোমেটিকভাবে আগুন জ্বলতে থাকে। তো একটি ওয়াশার রয়েছে, এই ওয়াশারটি আমাদের প্রয়োজন হবে। তো আমরা পুরাতন ফায়ার ম্যাগনেট খুলে নিয়েছি, যেটা কাজ করছে না, বিদ্যুৎ উৎপন্ন করতে পারছে না। আমরা মার্কেট হতে একটি ফায়ার ম্যাগনেট নিয়ে আসছি, এই যে কালো। তো এটা আমরা এখানে ফিটিং করব। সিরামিকের যে কাটা রয়েছে সেটা আমি ঘষে নিচ্ছি। এই কাটা থেকে মূলত ফুলকি বের হয় এবং সেখান থেকেই অটোমেটিকভাবে বার্নারে আগুন উৎপন্ন হয়। তো ওই যে একটি ওয়াশার, চারকোনা ওয়াশার রেখেছিলাম, সেটা প্রয়োজন হবে। এই ওয়াশার ফায়ার ম্যাগনেটের এখানে ফিটিং করে দিতে হবে। তো প্রথমেই ওয়্যার ঢুকিয়ে নিচ্ছি। এই ওয়্যারের শেষ প্রান্ত ওই যে সিরামিকের যে কাটা রয়েছে তা ওই কাটার সাথে ঢুকে যাবে। গ্যাস স্টোভের যে মেশিন রয়েছে সেটা ভালো রয়েছে, শুধুমাত্র অটোমেটিকভাবে আগুন জ্বলছে না, অটো ফায়ারিং হচ্ছে না। এ কারণে আমি ফায়ার ম্যাগনেট পরিবর্তন করে দিচ্ছি। একটি স্প্রিং থাকে, তার সাথে ওই যে লোহার দণ্ড ঠিক যেইভাবে থাকে এইভাবে রেখে দিতে হবে, তা না হলে সুইচিং হবে না। এই যে ঢুকিয়ে দিয়েছি। এবার আমি এই স্প্রিংটি এখানে চেপে ধরে আটকিয়ে দেব। দেখেন ওই যে স্প্রিং আটকে দিয়েছি। তো এবার উপরে যে কভার ছিল সেই কভার আমি লক করে দেব। এক সাইডে একটি গ্রুপের সাথে লক করতে হয়, এক সাইডে ক্লাম থাকে এবং অন্য সাইডে একটি স্ক্রু দিয়ে লক করে দিতে হয়। দেখেন আমি লক করে দিয়েছি। এবার আমি ওই যে ওয়্যারের শেষ প্রান্ত সিরামিকের কাটার সাথে ঢুকিয়ে দিচ্ছি।
এই যে ঢুকিয়ে দিয়েছি। তো সিরামিকের যে প্রান্ত থেকে আগুনের ফুলকি বের হয় সেখানে সিরিজ পেপার ব্যবহার করে ঘষে দিতে হয়, কারণ ময়লা জমে। দেখেন প্রথম চান্সেই স্টোভ কাজ করছে, অটোমেটিকভাবে আগুন জ্বলছে।